প্রতি মাসে দশ থেকে বিশ হাজার টাকা, পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা, তারও অধিক আপনারা বিনা ইনভেস্টমেন্টে ই কমার্স বিজনেস করে বিনা পুঁজিতে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। দেখুন, এরকম একটি ওয়েবসাইট, লক্ষ টাকার ওয়েবসাইট আপনাদেরকে ফ্রিতে দেবে এবং প্রোডাক্টগুলোও life good কোম্পানি আপনাদেরকে ফ্রিতে দেবে। আপনারা চাইলে জাস্ট আপনাদের মেধা শক্তিকে কাজে লাগিয়ে একটু পরিশ্রম করে অনলাইনের মাধ্যমে প্রতি মাসে দশ থেকে বিশ হাজার অথবা লক্ষ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম গাইস, টেক সেন্টারের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, আপনারা যারা অনলাইনে ডিজিটাল মার্কেটিং করে ই কমার্স বিজনেস পরিচালনা করতে চান, আমরা অনেকেই আছি দেখা গেল যে আমরা পড়াশোনার পাশাপাশি নিজের চাকরি জবের পাশাপাশি পার্ট টাইম হিসেবে আমরা অনলাইন ভিত্তিক একটি বিজনেস করতে চাই। তাছাড়া দেখা গেল যে আমাদের অসংখ্য মা বোনেরা যারা অনলাইনের মাধ্যমে কিছু একটা করে তারা নিজেরা প্রতিষ্ঠিত হতে চায়। আমি এমন একটি এই প্রজেক্ট আপনাদের মাঝে তুলে ধরবো, এমন একটি প্ল্যাটফর্ম তুলে ধরবো। এই প্ল্যাটফর্মের সহযোগিতায় আপনারা দেখা গেল যে নিজেরা ই কমার্স বিজনেস নিজেরাই পরিচালনা করতে পারবেন একেবারে বিনা ইনভেস্টমেন্টে। আমি জানি এই ভিডিওতে যারা ক্লিক করেছেন আপনারা ই কমার্স বিজনেসটা কি, ডিজিটাল মার্কেটিং কি, এই ব্যাপারে কিছুটা হলেও ধারণা রয়েছে। এছাড়াও দেখা গেল যে অনেকে রয়েছে ই কমার্স বিজনেস কি এটা হয়তো আপনারা জানেন না। আপনারা যারা ই কমার্স বিজনেস কি যদি এটা আপনারা না জানেন, তাহলে আপনারা এখানে দেখেন একটি ওয়েবসাইট আমার সামনে শো করতেছে। এটার মধ্যে অসংখ্য ধরনের প্রোডাক্ট রয়েছে। এটা হোক ফিজিক্যাল প্রোডাক্ট, এটা হোক ডিজিটাল প্রোডাক্ট, যেটাই আপনি সেল করেন না কেন অনলাইনের মাধ্যমে, এটাকে e commerce business digital marketing বলা হয়। আপনারা অনেকেই জানেন একটি ই কমার্স বিজনেস পরিচালনা করতে গেলে দেখা গেল যে সর্বনিম্ন এক থেকে দুই লক্ষ টাকা ইনভেস্ট করতে হয় অথবা তারও বেশি আপনার পুঁজি নিয়ে মাঠে নামতে হয়। প্রথমেই আপনি যখন প্রফেশনালভাবে ই কমার্স বিজনেস শুরু করবেন তখন আপনার একটা প্রফেশনাল মানের ওয়েবসাইট প্রয়োজন, যেরকমটা আপনি দেখতে পারতেছেন। এরকম একটি ওয়েবসাইট তৈরি করলে ন্যূনতম পাঁচ হাজার টাকা থেকে ধরে আপনার এই পনেরো বিশ হাজার তিরিশ হাজার এক লক্ষ টাকা পর্যন্ত আপনার প্রয়োজন পড়তে পারে। তারপর আপনার স্টকে প্রোডাক্ট রাখতে হবে, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট প্রয়োজন এবং হচ্ছে আপনাদের পাঁচ থেকে দশ লক্ষ টাকার প্রোডাক্ট নিয়ে আপনাদের কাজ করতে হবে। তারপরে হলো Facebook marketing, paid marketing, free marketing, বিভিন্ন প্রসেসে আপনার বিজনেস পরিচালনা করতে হবে। এখানে আপনার শিক্ষার একটা বিষয় রয়েছে, আপনার অভিজ্ঞতা অর্জনের একটা বিষয় রয়েছে। আপনি যখন ডিজিটাল মার্কেটিং করতে যাবেন দেখা গেল যে আপনার একটা ন্যূনতম একটি কোর্স কিনতে হবে ডিজিটাল মার্কেটিং শেখার জন্য। এছাড়া দেখা গেল যে আপনার ফেসবুক এই এক ক্যাম্পেইন রান করতে হবে, আরও অসংখ্য আনুষঙ্গিক অনেক খরচ রয়েছে। আর আমরা যেই এজেন্সির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব এটা হলো বাংলাদেশের অন্যতম একটি ই কমার্স বিজনেস প্রতিষ্ঠান। এই কোম্পানিটির নাম হলো life good ডিজিটাল বিজনেস। আপনারা প্লে স্টোরে অ্যাপটি পেয়ে যাবেন। আপনারা দেখেন প্লে স্টোরে যখন life good ডিজিটাল বিজনেস লিখে সার্চ করবেন তখন সর্বপ্রথম এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ডাউনলোড করার পর এখানে আপনার অ্যাকাউন্ট করে তাদের সদস্য হওয়ার পর আপনাদেরকে ডিজিটাল মার্কেটিং তারা ফ্রিতে প্রফেশনালভাবে শিখাবে, ফ্রি মার্কেটিং কিভাবে করবেন বিনা ইনভেস্টমেন্টে।
এছাড়া তাদের সাথে যখন আপনারা যুক্ত হয়ে তাদের বিশ্বস্ততা অর্জন করতে পারবেন, তাদের সাথে যখন আপনারা কন্টিনিউ কাজ করবেন, দেখা গেল যে কিছুদিন পর তারা আপনাদেরকে একটি free e commerce website provide করবে, যেটার মূল্য ন্যূনতম পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা হবে। এই ওয়েবসাইটটা আপনারা ফ্রিতে পেয়ে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফেসবুক ফ্রি মার্কেটিং করে কিন্তু আপনারা প্রোডাক্ট সেল করতে পারবেন। পাশাপাশি দেখা গেল যে আপনি যখন ই কমার্স বিজনেস পরিচালনা করবেন, আপনার কিন্তু প্রোডাক্টের প্রয়োজন। আপনার ন্যূনতম পাঁচ থেকে দশ লক্ষ টাকার প্রোডাক্ট আপনার স্টকে এনে তারপরে কিন্তু আপনার মার্কেটিং শুরু করতে হবে। লাইফ গুড আপনাদেরকে পাইকারি মূল্যে প্রোডাক্ট দেবে এবং বিনা ইনভেস্টমেন্টে। আপনারা যখন লাইফ গুডে অ্যাকাউন্ট করবেন এবং তাদের সাথে যখন কার্যক্রম শুরু করবেন, লাইফ গুড অ্যাপসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শত শত প্রোডাক্ট রয়েছে, হাজার হাজার প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো আপনারা এখানে দেখতেছেন, এখানে পাইকারি মূল্যে দেওয়া রয়েছে এবং আপনারা সর্বোচ্চ কত টাকা সেল করতে পারবেন এটাও এখানে উল্লেখ করা রয়েছে। তাদের দেওয়া মূল্য থেকে সর্বোচ্চ যত টাকা আপনারা সেল করতে পারবেন এটা হবে আপনাদের প্রফিট। কাস্টমার যখন আপনাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবে, এই অর্ডারটি আপনারা লাইফ গুড অ্যাপসের মধ্যে প্লেস করে দেবেন। লাইফ গুড আপনাদের হয়ে এই প্রোডাক্টটি কাস্টমারের কাছে পৌঁছে দেবে এবং প্রোডাক্টটি ডেলিভারি কমপ্লিট হলে আপনার প্রফিটের টাকাটা আপনার অ্যাকাউন্টে সে যুক্ত করে দেবে, সাথে সাথে আপনি উইথড্র করে নিয়ে নিতে পারবেন। পার্ট টাইম হিসেবেও যদি করেন আপনারা প্রতি মাসে দশ বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া এই কোম্পানিতে অসংখ্য ইনকামের আরও সুযোগ সুবিধা রয়েছে, যেমন ড্রাইভ অফার তেল, মোবাইলের এমবি মিনিট যেটাকে বলে, মোবাইল রিচার্জ করেও ইনকাম করতে পারবেন। এখানে টিম গঠন করেও ইনকাম করতে পারবেন। আপনি যদি টিম গঠন করেন তাহলে আপনার টিম মেম্বাররা যত ইনকাম করবে এখানে কাজ করে, প্রোডাক্ট সেল করে বলুন অথবা অন্যান্য প্রজেক্ট থেকে বলুন, দেখা গেল যে আপনি এই টিম থেকে একটি ইনকাম পাবেন। এছাড়া দেখা গেল যে এখানে মান্থলি স্যালারির সুযোগ সুবিধা রয়েছে। এখানে ছোটোখাটো কাজ করে, যেমন অ্যাড মার্কেটিং, অ্যাড দেখে, অ্যাড ভিউ করে অথবা বিভিন্ন টাস্ক কমপ্লিট করে এখান থেকে ইনকাম করতে পারবেন। অ্যাড মার্কেটিং নামে একটি প্রজেক্ট রয়েছে, এখানে অ্যাড মার্কেটিং করেও আপনারা ডলার ইনকাম করতে পারবেন। বিস্তারিত যখন এখানে যুক্ত হবেন জানতে পারবেন। এছাড়া অসংখ্য ইনকামের সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা যারা পার্ট টাইম হিসাবে অথবা ফুল টাইম অনলাইনে একটি ভালো সোর্স খুঁজতেছেন, আপনারা নিজ দ্বিধায় এখানে ইনকাম করতে পারবেন হালাল ওয়েতে এবং প্রতি মাসে এখানে চাইলে আপনারা পঞ্চাশ হাজার থেকে লক্ষ টাকা অথবা তারও অধিক ইনকাম করার সুযোগ রয়েছে। সো আপনারা যারা আগ্রহী অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে এই অ্যাপসের লিঙ্ক রয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আপনারা বিস্তারিত জেনে যাবেন, সম্পূর্ণ সাপোর্ট আপনাদেরকে দিবে কিভাবে কি করবেন। সো ভিডিওটি আর লং করবো না, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন এবং আমাদের এই টেক সেন্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।